এই মুহূর্তের সব থেকে বড় খবর, কলকাতা নিউ টাউনে এবার সিবিআই হানা। নিট প্রশ্ন ফাঁস কাণ্ডে ঝাড়খণ্ডের সূত্র ধরে এবার কলকাতা যোগের দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের। অমিত কুমার নামে এক ব্যক্তির খোঁজে এদিন নিউ টাউনের একটি আবাসনে পৌঁছায় সিবিআই দিল্লির একটি প্রতিনিধি দল। তবে আবাসনের বারো নম্বর ব্লকের দোতলায় অমিতের রুম তালাবন্দি। সংশ্লিষ্ট আবাসনটি ঘিরে রেখেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সংশ্লিষ্ট আবাসন থেকে কাউকে বাইরে যেতে দিচ্ছেন না তারা। সূত্রের খবর, আবাসনের কেয়ারটেকারদের একজনকে সঙ্গে নিয়ে ইতিমধ্যে চাবিওয়ালার খোঁজে বেরিয়েছেন সিবিআই দুজন প্রতিনিধি। জানা যাচ্ছে, চাবিওয়ালার সাহায্যে রুমের তালা খুলে তল্লাশি চালাতে পারেন তদন্তকারী আধিকারিকেরা। সিবিআই সূত্রের খবর, নিটকাণ্ডে এর আগে ঝাড়খণ্ড থেকে ধৃত পাঁচজনকে জেরা করে কলকাতার অমিত কুমারের নাম জানতে পারেন তদন্তকারীরা। সেই সূত্রেই এই দিন তল্লাশি অভিযান। তদন্তকারীরা মনে করছেন, অমিতের ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে নিটের প্রশ্ন ফাঁস কাণ্ডের একাধিক চাঞ্চল্যকর তথ্য মিলতে পারে। নিটের প্রশ্নফাঁস কাণ্ডের তদন্তে নেমে এখনও পর্যন্ত উনিশ জনকে গ্রেপ্তার করেছে সিবিআই। তদন্তকারী সংস্থার সূত্রের খবর, নিটের প্রশ্ন প্রথমবার ফাঁস হয়েছিল হাজারিবাগের একটি প্রস্তুতি সেন্টার থেকে। সেখান থেকেই অন্যান্যদের হাত ধরে তা বাকি জায়গায় ছড়িয়ে পড়ে। এক একটি প্রশ্নপত্র বিক্রি হয়েছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকাতে।